আজকে মা ছেলে বেরিয়ে পড়লাম জামাইয়ের শপিং করার জন্য। হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
হঠাৎ
হঠাৎ জামাই ফোন করে বলল সে নাকি উত্তরা টপ টেনে যাবে, সো আমাদেরকেও আসতে বলল। তাই আমরা মা ছেলে তাড়াতাড়ি রেডি হয়ে বের হয়ে গেলাম। এরপরে টপ টেনের সামনে নামতেই দেখি এই ছোট ছোট ফুচকা। ফুচকা দেখে তো আর লোভ সামলানোই যায় না, সাথে সাথে এক প্লেট খেয়ে নিলাম। রাস্তার ধারে এই ছোট ফুচকাগুলো খেতে এত ভালো লাগে, যতই অস্বাস্থ্যকর হোক না কেন, বাট খেতে কিন্তু আসলে অনেক মজার। এরপরে টপ টেনে চলে আসলাম, আর এদিকে জামাই অলরেডি টপ টেনে চলে আসছে। সে তার শপিংগুলো সবসময় আমাকে নিয়েই করার ট্রাই করে। যদি আমি কোনো কারণে যেতে না পারি বা কোনো প্রবলেম থাকে সেটা ভিন্ন ব্যাপার, নর্মালি তার সকল কেনাকাটা সে আমার সাথেই করে। তাই আমাকেও আজকে আসতে বলল, তার অফিসের কিছু ফর্মাল শার্ট প্যান্ট কেনার দরকার ছিল, তো এই জন্যই মূলত টপ টেনে আসা। তার অফিসিয়াল যত শার্ট প্যান্ট সবগুলোই হচ্ছে টপ টেন থেকেই কেনা এবং বানানো, কারণ টপ টেনটাই ওর আব্বু বেশি পছন্দ করে, মানে ফর্মালের দিক থেকে। তো এই আর কি, বেশ অনেকগুলো শার্টের পিস এবং প্যান্টের পিস নিয়েছে ম্যাচিং করে আর কি, যেটার সাথে যেটার মিলবে। তো এরকম করে কিছুটা শপিং করলাম। এরপরে কার্ড দিয়ে আমরা বিলটা পেইড করে দিচ্ছে আব্রিকের আব্বু। আর এদিকে আমার ছেলে একদমই টায়ার্ড হয়ে যাচ্ছিল, তো বলল পানি খাবে। এরপরে টপ টেন থেকে ওকে একটা পানিও দেওয়া হলো। তো এই পানিটা খেয়েছে। আর সে তো মানে বাইরে যখন শপিং করতে যায়, শপিং করার আগে তার খাওয়ার চিন্তা যে সে কোথায় খাবে। যাওয়ার আগে বলে যে মাম্মি আমি কোথায় আমাকে খাওয়াবা আগে বলো, ঠিক এরকম আর কি। শপিং এর থেকে মনে হয় খাওয়ার খরচটা আসলে আমাদের বেশি হয়ে যায়, কারণ আমরা বাইরে যখন শপিং এ যাই যে কেনাকাটা করি তার থেকে বেশি আমরা খাওয়া দাওয়া করে ফেলি। যাই হোক, এরপরে বের হয়েই সামনে ওয়াফেল আপে চলে আসছে। উত্তরাতে আসলেই ওয়াফেল আপটা খাওয়া হয়। আর ইদানিং আব্রিক বা আমার একটা একদম অবসেসড হয়ে গিয়েছে যে উত্তরা আসলেই ওয়াফেল আপে মাস্ট আসলে খাই, মানে একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। তো এরপরে হচ্ছে আব্রিক ওয়াফেল আপ খেলো, আমি খেতে চাইনি, পরে আবার জামাই বলল যে না তুমিও খাও, তো সে আমাকেও দিল। এরপর খাওয়া দাওয়া শেষ করে বের হলাম। আর এদিকে আমরা একটা সুপার শপেও ঢুকেছিলাম, ওইখান থেকে কিছু সফট ড্রিঙ্কস নিয়েছি। আর এরপরে চলে আসছি পিৎজা খাওয়ার জন্য। এই যে উত্তরার যে জয়েস পিৎজা, আপনারা বরাবরই অনেকবারই শুনেছেন আমার মুখে, তো আজকেও এখানেই আসছি পিৎজা খাওয়ার জন্য। এখানে একটা চিকেন পিৎজা নিয়ে নিয়েছি ছোট সাইজের, কারণ আব্রিকের আব্বু আবার অফিস থেকে খেয়ে আসছে, তার পেট যেহেতু ভরা সে আর রাতে কিছু খাবে না, তাই আমরা ছোট একটা পিৎজা অর্ডার করে খেলাম। আর সুপার শপ থেকে যে কোল্ড ড্রিঙ্কসটা কিনেছিলাম, তো ওইটারই এক লিটার একটা যে ম্যাক্স কোলা, এটা বের করে নিল, বলল যে খাই। আর প্রচণ্ড গরমও ছিল ওই দিন। এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা রাতে বাসায় ফিরলাম। এই ছিল আমাদের ছোট্ট একটা ব্লগ, আশা করি সবার ভালো লেগেছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।